ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসের সকালে সবাইকে শুভেচ্ছা জানিয়ে, জয় হিন্দ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। এখন প্রায় নটা দশটার মতো বাজে সকাল। তো মোটামুটি উঠে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর আজকে চোখের তো সমস্যাটা অনেকটাই মানে গেছে, বাট যে গেছে সেটা যাওয়ার মতো না, এখনও অনেকটাই বাকি আছে সমস্যা আর কি। তো উনতিরিশ তারিখ মানে বুধবার আবার ডাক্তারবাবু দেখবেন বলেছেন, তো বুধবার যেতে হবে এগরা। তার আগে আজকে মানে বেরোতাম না, এরকম চোখের কন্ডিশন নিয়ে আমি বেরোচ্ছি না। গতকাল গেছিলাম জামাইবাবুর সঙ্গে, জামাইবাবুকে সঙ্গে নিয়ে পাথর আনতে, তো ওই যা গেছিলাম চশমা টশমা পরে, বাট আর কোথাও যাওয়া হচ্ছে না। তো আজকে একটা খুব ইমার্জেন্সি একটা রামনগরে একটা অনেক বড় রেস্টুরেন্ট উদ্বোধন হচ্ছে, যেখানে অনেক সিরিয়ালের মানে শিল্পী টিল্পীরা আসবে, সেখানে আমারও ইনভিটেশান আছে, তো সেখানে যেতে হবে। তার জন্যই একটু নিজেকে ঠিকঠাক করতে হবে। তো দাড়িটা সেভিংস করতে যাব, আর টুকিটাকি কিছু কাজ আছে, ওই কাজগুলো করে নেবো। মা মাছ নিয়েছো তো আজকে? মা মাছ মোটামুটি এইখানে কিনে নিয়েছে, আর মাছের ব্যবস্থা আমাকে করতে হবে না। তো এসে সাইকেল চার্জ দিতে হবে, তারপরে যেতে হবে। তো ছোটোখাটো কিছু কাজের মধ্যে অনেক কিছু বড় কাজও আছে আজকে আছে। আর প্লাস্টারের কাজ বাইরের দিকে শুরু হয়ে গেছে, ভেতরের দিক কমপ্লিট হয়ে গেছে, রুমের ভেতরটা কমপ্লিট হয়ে গেছে, বাইরের দিক গতকাল থেকে শুরু হয়ে গেছে। তো কি হয় ভিডিওটা সঙ্গে থাকুন সারাদিন, আশা করি আপনাদের ভালো লাগবে। তবে পাশে থাকুন, সাথে থাকুন। মোটামুটি যে পাথরগুলো যেগুলো অর্ডার দিয়ে এসেছিলাম, ওই সুশীলদা এলা দেখছো তো চব্বিশ বাই আটচল্লিশ আছে তো? হ্যাঁ, এইটা মোটা প্রচুর বলি কি এই দুটা এরকম সাইজের লিয়া বলি কি দু তিনটা দোকান দেখলি পাইলি নি গায়ে এগরায়। হ্যাঁ ভার কত করি? হ্যাঁ ভার কত করি? একলা নিতে পারবো দিব্যি এত ভার। ও মা পাথর গা দেখো সুশীল ওটা একলা নিতে হবে, তারে পিছিয়ে কি সেই টোটোটা ঢুকিয়ে দেবো, এতটা লিয়ে যাবো কি সুশীলদা? সুশীলদা পিছিয়ে কি ঢুকিয়ে দাও মালটা টোটোটা, এ তো সুবিধা এটা, তাহলে এতটা লিখতে কষ্ট হবে তো আসতে। এটাই কি ঠেকি রাখবো নাকি?
ওটা সেইটা দিকে দরকার হয়েছে।
দাঁড় কাঁ তো রইবে। আইসো, সে তক্তার মধ্যেই চালিয়েছো, কোনো অসুবিধা নেই। হ্যাঁ আইসু, হ্যালো, হ্যাঁ আইসো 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 চালিয়েছো। এধারে লাগবে, এধারে লাগবে, লাগবে, বাস বাস বাস, ওটা খুঁটাটা ঠেকি দিবে বাবা ওটা।
আমার ছিটা বাড়ে আর ওইটা
না
ছিটাটা ভাঙিয়ে যাবে, এই যে ওয়েট তো অসুবিধা, এই বাতাগুলো ভাঙিয়ে যাবে।
আমি আরো কটা ফুটাবো তো
কেন গোটা ফুটতে হবে নি?
না,
গোটা ফুটবা, এটা দিয়ে দিবা,
ইটার উপরে রাখতো না, এমনি মাটি রাখি তো কিছু হবে না এগুলো।
হবে না, আমার সময় ঘুরবে
ঘুরবে না মাটিটা যখন
নিচে বসিয়ে না এই হবে না অসুবিধা,
আর ঘুরবে
না গো,
কথা কোনো শুনবে না, দুটা ফুটতে হবে
ধরতে হবে, তুমি একা পারবো না।
ঘুরতে তো হবে, একা পারবে নি।
প্রচুর ভার এগুলা, প্রচুর ভার।
কি একলা লোক তো তুমি?
সরো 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 গো, একটু দূর মা, একটু দূর মা, পিছিয়ে রাখতে হবে না, একটু পিছিয়ে দিতে হবে, দিনা এই হবে না, নিচেটা পিছিয়ে দিতে হবে।
বেশি
একটু একটু
বাস
একটু, কোনো অসুবিধা নেই, কিচ্ছু হবে কো হাত দিবেন।
বাস, আর ধরতে হবে, সে দুটা পারবে না একলা, সে দুটা একলা হবে না, সে দুটা প্রচুর ভার, প্রচুর মোটা।
এই ধান মোটাই যে তোর মনে হয়
না, ওরকম হয় পাথরে পাথরে ওরকম কাটে না,
না।
আস্তে,
বটে দোষ তো ওটা কোনো মালের সাথে লিখতে পারবো না,
কি কথা, আস্তে
খালি টিকে ঠুকিয়ে না হয়।
ভাঙিবে না। ও সে স্ল্যাপে ঢুকিয়ে না একা লোডলি পারবে না দু চার কেজি।
হ্যাঁ সুন্দর, বেশিরভাগ তো রান্নাশালের ব্যবহার
আর এই যে আলমারিটার স্ল্যাব করা হয়েছে না, জানো শুনলা, সেটাই শিব কইলা কটে পাথরটা ঢুকিয়ে দিব দিনা ভালো হবে। এখন তো আলমারি যখন ঢুকিব নি একদিনে ভালো হবে।
পাকাপোক্ত জিনিস।
কালকে তিন চারটা দোকান ঘুরি ঘুরি কোনো দোকানে নাই বুঝলে তো। আর যে দোকানে আছে আর যে সাইজ গোটে না শুনলা, সে সাইজ পড়ে মা পাথরগুলো দেখছো মোটা কথা, সে সাইজ পড়ে নি। এবার আমার আছে তেতাল্লিশ ইঞ্চি বুঝলে তো, বিয়াল্লিশ ইঞ্চি ঢুকি না হবে কেন, ঢুকবে সে ঢুকবেন তো স্ল্যাপে। আর তবু সামনের দিকে এক ইঞ্চি কমরেও ঠিক আছে, কিন্তু আমাকে সাইডে যে কর্নারগুলো ঢুকবে সেগুলো তো সমান রাখতে হবে। ওইদিকে শিব কইলি এ বরঞ্চ একটু বেশি কি কাটিং করি আরও ঢুকিয়ে দেওয়া যাবে হাফ ইঞ্চি, বুঝতে পারলো তো।
সবাই ভালো দেখছো তো? মোটামুটি সুশীলদা পৌঁছে দিলে। দাঁড়াও গো সুশীলদা। মোটামুটি বেরিয়ে রেডি হয়ে পড়েছি। এখন দেড়টা বেজে গেছে, আমাকে তিনটার ভেতর রামনগরে পৌঁছতে হবে। এগরা যেতে আধ ঘন্টা লাগবে, তারপর কত কী সময় লাগবে জানি না কি হচ্ছে। তো যাই হোক, দেরি একটু হয়ে গেল, কারণ সব কাজ গুটিয়ে বেরোতে একটু লেট হয়ে গেল। মা আসছি বলে তো? হ্যাঁ বাবা আসছি গো। তো আর কথা না বাড়িয়ে দেরি না করে এগিয়ে যেতে হবে। সাইকেল এখানে রেডি, তো চলো যাই। আর অনেক দিনের পরে ফুড ব্লগে বেরোচ্ছি। অবশ্যই পেটুক সুদীপ ফেসবুক পেজ এবং Petuk Sudip YouTube channel subscribe করুন, খুব ভালো ভালো ফুড রিলেটেড কন্টেন্ট দেখতে পাবেন। কোনোরকমভাবে দৌড়ে হাঁপাহাঁপি করে বাসে উঠে পড়েছি। এখন তিনটায় পৌঁছানোর কথা, এখানেই আড়াইটা বেজে গেল, কী হবে ভগবান জানে। এদিকে সঞ্জীব মোটামুটি খাওয়া দাওয়া কোনোরকম কমপ্লিট করে ছুটে এসেছে। ও সঞ্জীব, কেমন দৌড়ালে? আমাদের পৌঁছাতে হবে রামনগর, তিনটার ভেতরে পৌঁছানোর কথা ছিল। এখন রামনগর যেতে মিনিমাম এক ঘন্টা লাগবে সময়, কী হবে কে জানে। আরে কন্ট্রাক্টর দা খালি ডাকছে দীঘা পড়া দীঘা পড়া দীঘা পড়া দীঘা পড়ার। তো ম্যাডাম, এই রেস্টুরেন্টে দুবাই রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করলেন, কেমন খাওয়া দাওয়ার কোয়ালিটি?
দেখেই মনে হচ্ছে খেয়ে দিয়ে বিধ্বস্ত হয়ে গেছি, এত খেয়েছি। খুবই সুন্দর। Mutton sorry chicken chaap is awesome. বিরিয়ানিও খুব ভালো, বিরিয়ানির জন্যই এটা।
একদম
কিন্তু আমার মনে হয় বাকি যে ডিশেসগুলো আছে সেগুলো আরও টেস্টি হবে। সো তো তোমরা সেগুলো খেয়ে নিশ্চয়ই।
সব একদম একদম সব মিলিয়ে আপনার এক্সপিরিয়েন্স কেমন হলো খাওয়া দাওয়া?
ভেরি নাইস, মানে I am fully satisfied and thanks to.
তার মানে কি recommend Recommend কি করা যায় কেউ আসার জন্য?
তাই তো বারবার বলছি, কলকাতা থেকে ব্যারাকপুর যেতে পারলে ওখান থেকে এখানে আসতে পারবে। তো এটা আমার স্টেটমেন্ট, যদি এটা দিয়ে দিই তার মানে বুঝতেই পারছেন যে কতটা টেস্টি আমার লেগেছে। তো বাকিটা আপনারা আসুন, আশা করবো ভালো লাগবে, ভালো করে খাওয়া দাওয়া করুন, এনজয় করুন, এটাই বলবো।
Thank you thank you.
Thank you.
তো রামনগর থেকে ভিডিও করে ফুড ব্লগ করে চলে এসেছি এগরাতে। যে কালকে ব্ল্যাক স্টোনগুলো নিয়ে গেছি, ওই ব্ল্যাক স্টোনগুলো কাটার জন্য মিস্ত্রি একটা চার ইঞ্চির কি গ্রাইন্ডারের ব্লেড নিয়ে যেতে বলেছে। সেটা দেখি, এটা ভালো হবে তো দাদা?
অগ্নি কোম্পানির মাল
অগ্নি কোম্পানি কাটা নেই,
একই দেখা দেখুন।
চার ইঞ্চি তো এটা? চার ইঞ্চি। আমার জানা নেই এসব জিনিস, বুঝলেন দাদা, এই জন্য একটু ভয় পাচ্ছি আর কি।
ভয়ের কোনো দরকার নাই, নিয়ে যাও।
কত দাম এগুলো?
হ্যাঁ কম সম হবে না?
ঠিক আছে, আমি করছি তোমার তোমার দাম তো অনেক আছে,
কী করবো, আমার তো ওই ঘরের পেছনে যা নিয়ে এসেছি সব ঢেলে দিতে হচ্ছে।
সব ঢেলে দিবেন, যেখান থেকে ইনকাম করে আসবেন সব গর্তে চলে যাবে।
পাথর নিলে হাজার আশি টাকা, রিক্সা ভাড়া নিলে একশো টাকা, পাথর কাটার জন্য জিনিস নিতে সেটা হচ্ছে আশি টাকা। সেটা মোটামুটি তিনটা পাথর কাটা কাটা যাবে তো?
কত মিস্ত্রি কটা নিতে পেরেছি তোমাকে?
মিস্ত্রি একটা নিতে দিয়েছি। তিনটা পাথর তোমার আছে আটচল্লিশ বাই চব্বিশ, আমার লাগবে বাইশ বাই তেতাল্লিশ।
এই রেখে ঢুকবে।
হ্যাঁ হ্যাঁ রেখে ঢুকবে, সে একটা আলমারির সাইজ বের করা হয়েছে, ওটাতে ঢুকবে, একটা তাহলে হয়ে যাবে তো।
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে।
তোমার নিয়ে নিয়েছি পাথর। আর রাত অনেক হয়ে গেছে, বাড়ি ফিরতে হবে। তো যাবো আজকে না, আজকে রাত হয়ে গেছে, বাড়ি যাই পরে একদিন দেখে আসবো।
তুমি আমার সে দোকানে যাবে নি, দেখে আসবে?
সঞ্জীব, হ্যাঁ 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 সঞ্জীব ব্যাগটা ঢুকে যাও তো পেছনে চেনটা খুলে।
যাবে তো মহাবিশ্রা। আর এ বলেনি, আর কিছু বলেনি, প্যারালাইট সিট
হ্যাঁ কি হবে,
লাগবে না বলেছে, ঢুকে যাবে আর কি।
খাপ করা আছে, খাপেই তো ঢুকে যাবে। হ্যাঁ তো মোটামুটি রেডি, এবার বাড়ি যেতে হবে। সঞ্জীব আমাকে এগিয়ে দিয়ে আসবো হটনাগর মন্দির পর্যন্ত, তারপরে আমি বাড়ি যাবো। তো চলো আর দেরি না করে বাড়ি যাই। মা এতক্ষণ খাওয়া দাওয়া করুন তো বাবা।
খাওয়া হয়নি, খেয়ে আইসুনি বলি।
এই না।
তা আমি তো আসবো, আমি তো জানো দুটা দোকানে ফুড ব্লগ করেছি, মানে খেয়ে তো আসবো, খেয়ে নিতে পারতে।
আর খেয়ে খেয়ে নিলে শুয়ে যেতে হবে, ঠান্ডা পড়েছে আজকে।
ঠান্ডা আজকে অনেকটাই পড়েছে।
খাওয়ার পরে আর বসতে পারা যাবে না।
তো যাই হোক, আজকে কি খাওয়া দাওয়া হবে কি?
খাওয়া গুড় আর ইয়ে দুধ রুটি।
গুড় আর দুধ, দুধ রুটি
হ্যাঁ
আজকে বলে মা, সে যে একটা দোকান রেস্টুরেন্ট উদ্বোধন হলো, সেখানে একজন সিরিয়ালের আর্টিস্ট এসেছিলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি একটা স্টার জলসার কি একটা সিরিয়ালের একটা আর্টিস্ট, আমি তো সিরিয়াল টিরিয়াল দেখি না, নামও জানি না।
আমিও তো এখন দেখিনি।
হুম, টিভি তো খারাপ হয়ে গেছে, এই জন্য দেখাও হয় না।
হুম,
যাই হোক, এসেছিলো, জমিয়ে মজা হলো কিন্তু আজকে। লোক, বাপরে বাপ কি লোক!
লোক হবে তো।
সিরিয়ালের মেয়ে
হুম, আদল রেস্টুরেন্টটা করেছেও দারুণ। এই যে খেজুর গুড় আনার লাভ হচ্ছে কি, খেজুর গুড় দুধ রুটি।
তারপরে শীত পড়েছে,
হ্যাঁ, শীত না শীত পড়েছে। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। আর ঘরের কাজটা একটু দেখিয়ে দিই। এই দিকের দেওয়ালটা, এই দিকের দেওয়ালটা আজকে কমপ্লিট হয়েছে। এইদিকে থর উঠছে, এইদিকে দেওয়ালটা আজকে কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে একটা জল বার করার ফুটো করা হয়েছে, ফুটো থাকবে এটা। আর এই দিকটা আলমারির একদিকটা কমপ্লিট হয়েছে, আরও দুদিক আলমারির করতে হবে। তো সব মিলিয়ে এই হচ্ছে পরিস্থিতি। কাজের কত দূর এগিয়েছে কী হয়েছে দেখিয়ে দিলাম। আর সে পাথর কাটার পা তো নিয়ে চলে এসেছি বাবা। কালকে সানসেট ইয়ে লাগাবে নাকি, না কেউ লাস্টে লাগাবে নাকি?
কালকে মনে হয় হবে না,
ইয়ে তুলবে
পরশু দিন হবে।
কালকে কি সুশান্ত গঙ্গা আসবে নাকি?
এখন তাদের মধ্যে কোনো ঠিক নেই, কে যে আসবে কবে, কি করবে কাজ।
সে এটা তুলতে তো হবে, হ্যাঁ, আলমারির ওপরে তো সে পাথরটা তো তুলতে হবে,
কত কম। হুম।
এই এটা করে দেওয়ার পরে দুদিন মনে হয় বন্ধ থাকবে।
মানে প্লাস্টারটা করে দেওয়ার পরে পুরোটা কমপ্লিট।
হ্যাঁ, বন্ধ থাকবে বলছে তাদের, মানে বাদাম লাগিয়েছে না, ঝাড়ু দিবে।
হুম, আচ্ছা, তারপরে মেঝের কাজটা করবে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই। সেটা কমপ্লিট হয়ে গেলে দুদিন বন্ধ থাকলে কোনো অসুবিধা নেই। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।